বলো, সুন্দর করে বলো, হ্যালো এভরিওয়ান। তাকে ঘুমানোর আগে বলেছিলাম তোমার পিসির বাসায় পূজা হচ্ছে, আমবস্যা পূজা, মা রক্ষাকালীর, সেখানে যাব। সে ঘুম থেকে উঠে আমাকে জানালা দিয়ে দেখিয়ে দিচ্ছে, মা চলো পিসির বাসায় পূজা হবে। তার থেকে মনে আছে। পারানা শেষ করে একটু খেয়ে দিয়ে ঘুমালাম। ঘুম থেকে উঠে এখন যাব আমার বড় ননাসের বাসায়, ওখানে অমাবস্যা পূজা হবে। দেখতে থাকুন ভিডিওটা, এখান থেকে স্টার্ট করছি। কার বাসায় পূজা হচ্ছে? পিসির বাসায়। পিসির, বলো, পিসির বাসায় কিসের পূজা হচ্ছে? বলো, মা রক্ষাকালী। হ্যাঁ, কে কে যাবে? আদিত্য যাবে, মা যাবে, কেমন? তারপর বাবা অফিস থেকে এসে বাবা যাবে, কেমন? একটু দেখো, বলো আমাকে কেমন লাগছে? বলো, কমেন্ট করে জানাও। চলো, চলো। চলো।
এখন এখানে ব্লগ করে।
আপনার কোনো কাজ নেই? আপনি পূজার কাজ করছেন না?
হ্যাঁ, করতেছি।
তো বসে আছেন যে বাচ্চা নিয়ে?
এখন একটু সময় দিচ্ছি, আবার মা পূজার কাজে।
কি রে, তুই বসে আছিস? কাজ করবি না মায়ের? হ্যাঁ, এই কথা বল।
আমার বড় জান পূজার কাজে ব্যস্ত।
হ্যাঁ, বেশি ব্যস্ত।
যাচ্ছি গে মা। বাবা, মামা কল কর, মামা, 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 মামা।
আবার নিয়ত বান্ধি।
ফান করে গোল গোল করে।
ফ্রেশ কাটা দিলে ভালো।
জয়া, জয়া হই, ধরো মোবাইল।
ধরো মামি।
এই, এই, ওবু।
এ মাগি দিয়ে দিলে বিয়েতে বলবো খালি এই পাড়ার যে মাইসে বলবে ঘরে সাথ দে।
ওই যাবে ওই। বেশিক্ষণ লাগবে না। 1 ঘন্টা লাগবে। না, এই যে পরে বলবো, এখন
পূজা করে উঠলে যাবে, যাবে, থাক।
এই, এটা ভাঙি, ভাঙি, ভাই।
আচ্ছা, তুমি ঠান্ডা মাঝে ফোন করো, তুমি ফোন করো। তোমার গরম হতো না, তুমি ফোন করো। ইতার মধ্যে তুমি ফোন করে কথা না, তোমার ওর কথা না করো।
ভাড়া উঠতে পারবো না।
ওম বিবর্ষতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সূচে সবিত্রী কর্মদায়িনী সর্বং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম এ সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্ত গৃহনর্গ দিবাকরম। ওম হ্রিং সূর্যায় নমঃ। ওম দেব সদাশোভিতমণ্ডলং মূর্ধবতী নারায়ণং কিরীটহারিং সংস্থিত সন্নতে বিবৃষ্ট আপ সংস্থান ভবন্তিতে। ওম হ্রিং গণেশায় বিষ্ণুবে নমঃ। ওম গন্ধোদ্ধার দুরাদৃশ্যং নিত্যপুষ্টিং করিয়সি ঈশ্বরীং সর্বভূতানা তুমি পয়স্যং। গন্ধোদ্ধার দুরাদৃশ্যং নিত্যপুষ্টিং করিয়সি ঈশ্বরীং সর্বভূতানা তুমি পয়স্যং। ওম গাং গণেশায় নমঃ। ওম খর্বস্থুলেন্দ্র তনুগজেন্দ্র বদনং লম্বোদর শুভাকরং বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধিকাম প্রদায়িনী। ওম গাং গণেশায় বিষ্ণুবে নমঃ। ইদং স্নানে জলং ওম গাং গণেশায় নমঃ। ইদং স্নানে জলং গাং গণেশায় নমঃ। ইদং পুণ্যপাত্র সূর্যং ওম ইদং পুণ্যপাত্র
লাইক
ওম রাধারানী দেবায়
লাইক দাও মা, লাইক দাও, লাইক দাও, লাইক লাইক বলো না।
সূত্রস্য।
জগতে জননী তুমি আদ্যা শক্তি ত্রিনয়নী জগ জাগ জগৎ জননী মাগো আমি অতি মুরামতি না জানি তোমার স্মৃতি। জাগো মাগো জগৎ মাতা জগত জননী অনন্ত মোহিনী মতি মাতা ব্রহ্ম সনাতনী অগতির গতি মাতা ব্রহ্ম সনাতনী জীবের রণী মাতা জগত জননী অমৃত বর্ষলা হরি তুমি নারায়ণী অমৃত বর্ষলা হরি তুমি নারায়ণী জগত জননী মাতা ভুবন মোহিনী জগত জননী মাতা তুমি নারায়ণী জগত জননী মাতা ভুবন মোহিনী ফল পুষ্প জলয়ার তাম্বুল কর্পূর ফল পুষ্প জলয়ার তাম্বুল কর্পূর পর্দয় আসনে মাতা করে রহন। জাগ জাগ জগত মাতা জগত জননী অনন্ত মোহিনী মাতা ব্রহ্ম সনাতনী অগতির গতি মাতা। মাতা ভুবন মোহিনী এসো আসনে তোর ভক্ত ডাকে দীন জনে এসো হে আসনে অগতির গতি মাতা এসো হে আসনে জয় জয় জগৎ মাতা এসো হে আসনে অনন্ত মোহিনী মাতা ব্রহ্ম সনাতনী জগৎ মোহিনী মাতা ভুবন মোহিনী এসো আসনে তোর ভক্ত ডাকে দিন জনে এসো আসনে জগৎ ময়ী জগৎ মাতা এসো হে আসনে জয় জয় জগৎ মাতা এসো হে আসনে অনন্ত মোহিনী মাতা এসো হে আসনে জয় জয় জগৎ মাতা এসো হে আসনে। ধাগাতং রুচিরং সুন্দরং শুভাকরং বন্দে।
লক লক এটা লক।
জ জ জ জ।
আন্দি দে।